একদিন পরে এই মাদি কবুতরটা চলে আসে। আসসালামু আলাইকুম পাখি প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদেরকে একটা পাখির গল্প শোনাবো, আর সেই গল্পটা হচ্ছে, এখানে দেখুন লাল মিয়া কিন্তু নাই, আর লাল মিয়ার ওয়াইফ এবং লাল মিয়ার বাচ্চা। প্রথমত এই মাদি কবুতরটার একটু শর্টকাটে গল্প বলি। এই মাদি কবুতরটাকে আমি একদিন গোসল পাড়াতে নিয়ে যাই এইখান থেকে এই যে বাহিরে। তো হঠাৎ মাদি কবুতরটা ওই টিনের চালে উঠে যায়, ওঠার পরে আর চলে যায়, পাই না। ঠিক একদিন পরে এই মাদি কবুতরটা চলে আসে, আর আমরা তো সারা এলাকা খুঁজছি, ওকে পাই নাই। ও কই গেছে একমাত্র ওই জানে। তো অনেক খোঁজাখুঁজির পরে না পাওয়ার পরে আমরা আস্থা ছেড়ে দিছি যে ও আর আসবে না। ঠিক তার পরের দিন দুপুরবেলা ও এসে হাজির। এসে এখান থেকে এই দরজা থেকে ঢুকে এই যে খাবারগুলো আছে বাহিরে রাখা, ও খাবার খাওয়া পাগলের মতো খাবার খাচ্ছে। তখন আমার ওয়াইফ এসে দেখার পরে ওকে এখানে রাখে। রাখার পরে দেখা গেছে কালো লাল মিয়ার সাথে কিছুটা গল্প সল্প করে আবার মিলে যায় লাল মিয়ার সাথে। এরপরে এই ডিম পাড়ে। ডিম পাড়ার পরে একটি ডিম নষ্ট হয়ে যায় এবং একটি ডিম ফুটে। একটি ডিম ফুটে এখানে যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা হয়। আর একটা ডিম বাচ্চাটা ফুটছিল, কিন্তু একদিন থাকার পরে বাচ্চাটি মারা যায়। যখন এই বাচ্চাটা মারা যায় তখন তাদের ফ্যামিলিতে লাল মিয়ার সাথে লাল বিবির অনেক ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পরে আমার ওয়াইফ কালাসানকেও এখানে আলাদা করে দেয় এবং লাল মিয়াকে এইখানে রেখে দেয়। লাল মিয়া ওই সময় থেকে এখানেই থাকে এবং দিন দিন সেই একদিনের বাচ্চা এক দুদিন থেকে আজ বাচ্চাটা বড় হয়ে এই পর্যন্ত হয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই বাচ্চাটাকে। এই যে আমি নিয়ে আসছি, এই হলো বাচ্চাটা। তো বাচ্চাটা মাশাআল্লাহ বড়ই হয়েছে, তো ওর জন্য সবাই দোয়া করবেন। ও একটু হৃষ্টপুষ্ট হয়েছে, কারণ একা খাবার খায়। তারপরেও আমার কাছে মনে হয় ওর মনটা একটু খারাপ, কারণ ওর বাবা পাশে নেই। চোখটা পুরোই ওর বাবার মতো হয়েছে। আর এইটা হচ্ছে কালাসানের ভাই, এই হলো কালাসান আর এই হলো কালাসানের ভাই। তো কালাসানের ভাই কিন্তু কালাসানের মতোই কিছুটা ঠোঁট কালো, পা কালো, চোখ কালাসানের মতোই লাল হয়েছে বাবার মতো। তো কালাসান কিন্তু দেখতেছে যে এখানে কে এসেছে। এই যে দেখুন কে এসেছে দেখতেছে।
আর কালাসানের মা কিন্তু এখানে আছে। আর কালাসানের বাবা, এই বাচ্চার বাবা এই যে উপর থেকে দেখতেছে। তবে অচিরেই ওদেরকে আমি মিলিয়ে দেব লাল মিয়া আর লাল বিবিকে, কারণ লাল মিয়া সবসময় এইখান থেকে দাঁড়িয়ে এই সোজা সোজা এখানে থাকে, আর লাল বিবি এসেও এখানে দাঁড়িয়ে থাকে। কিন্তু দাঁড়িয়ে থাকলে কাজ হবে কি, যখনই তাদেরকে একত্রে দেওয়া হয় শুধু মার আর মার। তাই আমি তাই ভাবতেছি এদেরকে কিছুদিন আলাদা রেখে আবার তাদের সংসারটা জোড়া দিয়ে দেব, একত্রে থাকবে। তারা প্রথম থেকেই আমার বাসায় একত্রে থাকে এবং লাল মিয়া লাল বিবির সংসারটা অনেক সুন্দর মধুর একটা সংসার। তাদের সংসারে এ নিয়ে প্রায় দশ থেকে বারো জোড়া বাচ্চা হয়েছে, আরও বেশি হবে। তো যাই হোক, ভিতরে দিয়ে দিই। আর আজকের লাল মিয়া আর লাল বিবির গল্পটা এই পর্যন্তই। আর তাদের সংসারের জন্য আপনারা দোয়া করবেন যাতে ওরা ভালো থাকতে পারে। আল্লাহ হাফেজ। যে যেখান থেকে এই ভিডিওটি আমার দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।